আপনি কি তা অনলাইন থেকে দ্রুত ইনকাম করতে চাইরানি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে আপনি দুমা তুলি দিতে চাইরানি?
বাহ, চমৎকার প্রতিভা।
নিমিষেই আপনি ভাইরাল হয়ে দিতে চাইরানি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও যদি হয় আপনার মনের ইচ্ছা, তাইলে আমার ভিডিওটা আপনার লাগে। বানাও coupleblog, সারো আঠারো প্লাস কন্টেন্ট, ওই বাই ভাইরাল, ফাই বাই মনিটাইজেশন, ওইব ইনকাম, থাকবো পকেট গরম। এক মিনিট, অনলাইন থেকে ইনকাম হয় এখান ঠিক আছে, কিন্তু কাপল ব্লগের নামে ইদানিং যেটা আরম্ভ করছেন এক একটা, ইতারে জানে কয় চুলোর মুটির দইরা অমনে নাখে মুখে খালি দুমা বাড়িও হল দিতায়,
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
আর যেটা মন চায় ওটা ইতায় ছাড়টা ছাড়িয়া একেবারে পরিবেশ নষ্ট করে ফেলাই দিছেন। ভালো কন্টেন্ট বানায় হাতে গোনা চারি পাঁচজন আছে বা কয়েকজন মানুষ আছে, এরা ভালো ভালো কন্টেন্ট বানায়, কিন্তু বেশিরভাগই দেখা যায় এখন ভাইরাল হইতো গিয়া এই যেটা মন চায় এটা ভিডিও হল বানার, মানে কাপড় চোপড়ের কোনো ঠিক ঠিকানা নাই।
না না, কাজটা ঠিক হয়নি।
এটা আমার সামনে আইলেই নগদে ইতারে ব্লক ব্লক মাইরা একেবারে চান্দের দেশে ইতারে ফাটাই দেই, ফাটাইয়া আমার নিউজ ফিড থাকে সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন। মনে হচ্ছে না জানি কিতা টিপস দিম রে।